নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বাগানি বন্ধুরা, এই গরমে জবা গাছ থেকে ভালো ফুল পেতে গেলে আমাদের মূলত কয়েকটি টিপস ফলো করতে হবে। চলো আজকে আমি সম্পূর্ণ টিপসগুলো তোমাদের কাছে শেয়ার করেছি। তোমরা একটার পর একটা টিপসগুলো যদি ফলো করো তাহলে প্রত্যেকটা জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে এবং কিভাবে সেটি করবে চলো দেখে নেওয়া যাক। টিপস নাম্বার ওয়ান, জবা গাছের মূলত গঠনগত দিক ভালো রাখতে হবে, তাদের নিতে হবে। কারণ একটি গাছে যদি একটি ঢ্যাং ঢ্যাঙে লম্বা ডাল থাকে সেই গাছে থেকে নিশ্চয়ই আটটা দশটা ফুল পাওয়া যাবে না। তার জন্য আমাদের সঠিক সময়ে খাবার, সঠিক সময়ে যত্ন, সঠিক সময়ে জল দেয়া, এছাড়াও তাকে সঠিক সময়ে কাটাই ছাঁটাই করতে হবে। গাছ যত বেশি ঝোপালো হবে তত কিন্তু বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের জবা গাছের গঠনগত দিক ঠিক করতে হবে। জবা গাছের যদি গঠনগত দিক ঠিক থাকে তাহলে কিন্তু জবা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। দ্বিতীয় টিপস, এই তাপদাহে গ্রীষ্মে জবা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদের মূলত জবা গাছকে বাঁচিয়ে রাখতে হবে। আর বাঁচিয়ে রাখতে গেলে আমাদের এই সময়ে দাঁড়িয়ে জবা গাছে অন্ততপক্ষে দুবার করে জল দিতে হবে। শুধুমাত্র টবের মাটিতে জল দিলেই হবে না, আমাদের দুবার করে জল দিতে হবে গাছ স্নান করিয়ে। তাহলে দেখবে গাছ ফ্রেশ থাকবে, পোকামাকড়ের উপদ্রব থেকেও গাছ মুক্ত থাকবে এবং গাছ ভালো থাকবে। তো অতি অবশ্যই আমাদের জবা গাছে দুবার করে স্নান করিয়ে জল দিতে হবে। তৃতীয় টিপস, তৃতীয় টিপসে বলবো জবা গাছে এই সময় দাঁড়িয়ে মালচিং পদ্ধতি অবশ্যই করতে হবে। মালচিং পদ্ধতি করে দিলে জবা গাছের টবের মাটি অতিরিক্ত গরম হবে না, টবের মাটি ঠান্ডা থাকবে, গাছও সুস্থ থাকবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু মালচিং পদ্ধতি অবশ্যই প্রয়োজন। আর যে সকল বাগানি বন্ধুরা এখনও পর্যন্ত গাছে মালচিং পদ্ধতি করনি তারা করে ফেলো, তাহলে দেখবে ভালো রেজাল্ট পাবে। আমার ভিডিওগুলো তোমরা যদি ফলো করো তাহলে এই সমস্যা অর্থাৎ গ্রিন নেট ছাড়াই প্রত্যেকটা গাছ সবুজ সুন্দর এবং প্রত্যেকটা গাছে এরকম হারে ফুল পাবে। চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর থাকে সেরকম স্থানে রাখতে হবে এবং যে সকল বাগানি বন্ধুদের গ্রিন নেট আছে সেই সকল বাগানি বন্ধুদের কোনো সমস্যা নেই। আমার ছাদ বাগানে গ্রিন নেট ছাড়াই প্রত্যেকটা গাছ সুস্থ আছে। এর একমাত্র কারণ হলো আমি বেশ কিছু টিপস তোমাদের কাছে শেয়ার করেছি। আশা করছি তোমরা যদি সেই টিপসগুলো ফলো করো আমার মতো এরকম সুন্দর রেজাল্ট পাবে এবং প্রত্যেকটি গাছ সুস্থ থাকবে, প্রত্যেকটি গাছে থেকে ঠিক এরকম হারে ফুল পাবে। তো এই সময়ে দাঁড়িয়ে চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর থাকে সেরকম স্থানে রাখো, বাকি সময় ছায়াযুক্ত স্থানে রাখতে পারো। আর যে সকল বাগানি বন্ধুদের গ্রিন নেট আছে তাদের তো কোনো সমস্যাই নেই।
পঞ্চম টিপসে হলো গাছের গঠনগত দিক ঠিক রাখতে আমাদের গাছের সঠিক পরিমাণে খাবার দিতে হবে। এই তাপদাহে গ্রীষ্মে আমরা না প্রয়োগ করতে পারবো সরিষার খোল, না প্রয়োগ করতে পারবো বাদাম খোল, এছাড়াও না প্রয়োগ করতে পারবো মিক্স খাবার, না প্রয়োগ করতে পারবো কোনো রকম কঠিন খাবার বা রাসায়নিক খাবার তো একেবারেই চলবে না। সেক্ষেত্রে আমি আমার জবা গাছে এই তাপদাহে গ্রীষ্মে বিশেষ একটি ঠান্ডা খাবার প্রয়োগ করছি, যে খাবার প্রয়োগ করার ফলে প্রত্যেকটি গাছে থেকে আমি অসাধারণ রেজাল্ট পাচ্ছি। এখানে সামনে দেখতে পাচ্ছ বেলি ফুল গাছ, বেলি ফুল গাছে থেকেও প্রচুর ফুল পাচ্ছি, এছাড়াও জবা গাছে থেকেও আমি প্রচুর ফুল পাচ্ছি। তো অবশ্যই বলবো গঠনগত দিক ঠিক রাখতে আমাদের এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে হবে। আর এই খাবারটি প্রয়োগ করবে কিভাবে, কতটা পরিমাণে দেবে, কেমনভাবে দেবে, চলো তাহলে। জবা গাছের জন্য আমি যে আদর্শ খাবারটি প্রয়োগ করছি সেটি হলো এই তরল লিকুইড সার।
দেখে নেওয়া যাক।
এবার অনেক বাগানি বন্ধুদের প্রশ্ন থাকবে এই তরল লিকুইড সারের মধ্যে কি কি উপকরণ আছে। এই তরল লিকুইড সারের মধ্যে মূলত তিনটি পুষ্টিমৌল আছে গাছের, সেটি হলো পটাশিয়াম, ফসফরাস আর নাইট্রোজেন। যে কোনো গাছের জন্য একটি আদর্শ খাবার তৈরি হবে যে খাবারের মধ্যে পটাশিয়াম, ফসফরাস আর নাইট্রোজেন থাকে। তো প্রচুর পরিমাণে ফুল আনতে আমাদের প্রথমত প্রয়োজন পটাশিয়াম, দ্বিতীয়ত ফসফরাস গাছের গ্রোথ ভালো রাখতে, এই পাতা হলুদ হওয়া, কুঁড়ি ঝরা এইসব সমস্যা রোধ করতে ফসফরাসের প্রয়োজন। এছাড়াও তৃতীয় যে খাবারটি হলো সেটি হলো নাইট্রোজেনযুক্ত। আমি এই সময়ে দাঁড়িয়ে নাইট্রোজেনযুক্ত খাবার হিসাবে কেবলমাত্র গোবর সার ব্যবহার করছি। এখানে কোনো রকম সরিষার খোল, বাদাম খোল, পাতা পাতা পচা সার এই ধরনের নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করছি না। আমাদের মূলত এই সময়ে দাঁড়িয়ে একটু ঠান্ডাযুক্ত খাবার প্রয়োগ করতে হবে। তো এই তিনটি খাবার কিন্তু আমি সম্পূর্ণ জৈব খাবার হিসাবেই ব্যবহার করছি। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, পেঁয়াজের খোসাতে আছে প্রচুর পরিমাণে ফসফরাস এবং এই যে গোবর সার, গোবর সারের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই সময়ে দাঁড়িয়ে তোমরা নাইট্রোজেনযুক্ত খাবার যদি প্রয়োগ করতে চাও, যে কোনো গাছের জন্য আদর্শ খাবার হবে নাইট্রোজেনযুক্ত খাবার, সেটি হলো গোবর। কতটা পরিমাণে?
গোবর সার।
পেঁয়াজের খোসা পঞ্চাশ গ্রাম এবং কলার খোসা ওরকম একশো গ্রাম মতো দেয়া আছে, আর এখানে এই যে গোবর সার এক কেজি মতো। এবার প্রশ্ন হবে কতটা পরিমাণে জল নিয়েছো। এখানে প্রায় দশ লিটার মতো জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। আর এই খাবারটির মধ্যে আমি আরও বেশ কিছু জল মিক্সড করে প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। এই খাবারটি এমন একটি আদর্শ খাবার, এই খাবারটি তুমি গাছে প্রয়োজনের অতিরিক্ত পড়লেও গাছের কোনো রকম সমস্যা আসবে না। সেক্ষেত্রে আমাদের নিশ্চিত থাকতে হবে রাসায়নিক খাবার প্রয়োগ করলে প্রয়োজনের অতিরিক্ত পড়লে গাছের কিন্তু অনেক রকম সমস্যা আসতে পারে।
এবার প্রশ্ন হবে কতদিন অন্তর অন্তর প্রয়োগ করব। দশ দিন অন্তর অন্তর এই খাবারটি প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ছ নম্বর টিপসে বলবো, যে সকল বাগানি বন্ধুদের গ্রিন নেট আছে সেই সকল বাগানি বন্ধুদের কোনো রকম সমস্যা নেই। আর যে সকল বাগানি বন্ধুদের গ্রিন নেট নেই তারা ভিডিওর ভিন্ন ভিন্ন যে ভিডিওগুলো আমি শেয়ার করেছি সেই ভিডিওগুলো ফলো করো। আশা করছি গ্রিন নেট ছাড়াই প্রত্যেকটি গাছ ভালো থাকবে। এছাড়াও যদি বাগানে যে স্থানে ছায়া আছে সেই স্থানে রাখতে পারো, আর চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর থাকে সেরকম স্থানে রাখো। সাত নম্বর টিপসে বলবো, কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া এই সমস্যায় জবা গাছে সবসময় আসতে থাকে। সেক্ষেত্রে কুঁড়ি ঝরে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা একটি গাছে যখন দশ ঘন্টা রোদ্দুর পায়, আট থেকে দশ ঘন্টা, তখন কিন্তু তার নানা রকম সমস্যা আসতে পারে। টবের মাটি অতিরিক্ত খটখটে শুকনো হয়ে যায় এবং সেই গরম মাটিতে আমরা যদি জল দিই সেক্ষেত্রে পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরার সমস্যা আসবে। তার জন্য আমাদের অন্তত টবের মাটি যখন ঠান্ডা থাকবে সেই সময়ে দুবার করে জল দিতে হবে গাছ স্নান করিয়ে। এতে দেখবে পাতা হলুদ এবং কুঁড়ি ঝরার সমস্যা অনেকটি রোধ হবে। এছাড়াও যে যে টিপসগুলো বললাম এই সমস্ত টিপসগুলো যদি ফলো করো তাহলে এই সমস্যাগুলো আর আসবে না। কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা আরও একটি কারণে হতে পারে। আমরা যখন গরম মাটিতে জল দেব তখন কিন্তু শিকড়ের অবস্থা খারাপ হয়ে যাবে। এছাড়াও টবের মাটিতে যদি ড্রেন সিস্টেম ব্যবস্থা খারাপ থাকে সেক্ষেত্রে টবের মাটিতে যদি জল জমে সেক্ষেত্রেও কিন্তু এই কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা আসবে। সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। আট নম্বর পয়েন্টে বলবো কীটনাশক। এই সময়ে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটি গাছে কিন্তু কীটনাশক প্রয়োগ করতেই হবে, কারণ এই সময়ে পোকামাকড়ের উপদ্রব ভীষণভাবে হয়। সেক্ষেত্রে আমাদের এই সময়ে কোনো রকম রাসায়নিক কীটনাশক চলবে না। রাসায়নিক কীটনাশক গাছে দিলে গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হবে। তার জন্য আমাদের এই সময়ে দাঁড়িয়ে জৈব কীটনাশক প্রয়োগ করতে হবে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে, জৈব কীটনাশক আমি কিভাবে তৈরি করব। জৈব কীটনাশক কিভাবে তৈরি করবে ঘরোয়া উপায়ে সেই ভিডিও আমার চ্যানেলে আছে, আশা করছি তোমরা ফলো করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমরা লক্ষ্য করছো আমার প্রত্যেকটি গাছ, সবজি গাছ, ফল ফুল গাছের রেজাল্ট কিন্তু ভীষণই সুন্দর। আমি কোনো রকম রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার ব্যবহার করছি না, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু অসাধারণ রেজাল্ট পাচ্ছি। তো অবশ্যই বলবো গাছের পরিচর্যা নিতে গেলে যে কোনো একটি কীটনাশক আমাদের প্রয়োগ করতেই হবে। ন নম্বরে বলবো ডাল কাটাই ছাঁটাই। অনেকেরই প্রশ্ন থাকবে বছরের সবসময় কি ডাল কাটাই ছাঁটাই করা সম্ভব? হ্যাঁ, বিশেষ করে বেলি ফুল গাছ, জবা গাছ। জবা গাছে লক্ষ্য করবে তিন থেকে চার মাস পরে গাছে দীর্ঘদিন ফুল দেওয়ার পরে গাছের চেহারা বিবর্ণ হয়ে যায়। সেক্ষেত্রে ডালগুলোও অনেক দেখবে লম্বা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি একটু মাঝে মধ্যে কাটাই ছাঁটাই করে দিই বা হালকা ডালটাকে পিঞ্চিং করে দিই, তাহলে দেখবে গাছে দুটো তিনটে ব্রাঞ্চ বার হবে। আর সেই ব্রাঞ্চ যত বার হবে তত কিন্তু ফুলের সংখ্যাও বাড়বে, গাছটি ঝোপালো হবে, দেখতেও অনেক সুন্দর হবে। সেক্ষেত্রে আমাদের একটি দুটি ডাল লম্বা ঢ্যাংঢ্যাঙে হয়ে থাকলে গাছের কিন্তু একটি সৌন্দর্য আসে না। যদি গাছটি ঝোপালো হয়, প্রচুর পরিমাণে ফুল দেয়, তাহলে গাছের একটি সুন্দর শেপ আসে এবং গাছ দেখতে ভালো লাগে। তার জন্য আমাদের মাঝে মধ্যে ডাল কাটাই ছাঁটাই করতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই ডাল কাটাই ছাঁটাই করা যায় হালকাভাবে। হার্ড প্রুনিং করা যাবে না, হালকা করে সফট প্রুনিং সারা বছর জুড়েই করা যায়। তুমি লক্ষ্য করছো একটি গাছের ডাল অনেকটাই লম্বা হয়ে গেছে, ডালটা কেটে দিলে অনেকটাই সুন্দর দেখতে লাগবে, সেক্ষেত্রে তুমি করতে পারো। এই সময়ে দাঁড়িয়ে করো না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসবে যখন, তখন যে সকল গাছের দেখছো লম্বা লম্বা ডাল হয়ে গেছে সেই সকল ডালগুলো কেটে দিতে পারো। এতে কিন্তু একটি সুন্দর শেপ আসবে, গাছটি ঝোপালো হবে, দেখতেও ভালো লাগবে। তো গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদের নিয়মিত কাটাই ছাঁটাই করতে হবে। আর বাগানি বন্ধুরা, আমি আশা করছি যে আট থেকে নটি টিপস বললাম, এই আট থেকে নটি টিপস তোমরা যদি সঠিকভাবে ফলো করো তাহলে প্রত্যেকটি জবা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে।
বেল ফুল গাছের।
আমার এই লক্ষ্য করো, এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশ রকম জবা ফুল গাছ আছে। সমস্ত জবা ফুল গাছে থেকে আমি কিন্তু যথেষ্ট ফুল পাচ্ছি, আর সমস্ত জবা গাছ কিন্তু যথেষ্ট সুন্দর হেলদি আছে সম্পূর্ণ এই টিপসগুলো ফলো করে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি তুমিও ভালো রেজাল্ট পাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে, কারণ এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি আসতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।